আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম Happy Shop-এর পক্ষ থেকে চমৎকার একটি কালেকশন নিয়ে। দেখুন, এটার মধ্যে তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, তিনোটা কালারই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রথমে এই কালারটা খুলে দেখাচ্ছি, এটা কিন্তু পেঁয়াজ কালারের মধ্যে খুবই কিউট একটি কালার। পুরো ড্রেসটাতে কিন্তু দেখুন কি সুন্দর করে হোয়াইট গোল্ডের মধ্যে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে কাজ করা আছে। গলার এখানে সুন্দর করে পালের ওয়ার্ক করা আছে। কাজের ফিনিশিং দেখুন ভিউয়ার্স, খুবই প্রিমিয়াম কোয়ালিটিতে মেক করা। ড্রেসের নিচের পাটে এরকম করে সুন্দর করে টার্সেল করা আছে। খুব ক্লোজলি দেখিয়ে দিচ্ছি কাজগুলো দেখুন ভিউয়ার্স, আপনারা কিন্তু হাতে নিলেই বুঝতে পারবেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে মেক করা আছে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতার মধ্যে কিন্তু পুরো হাতাতে ছিটানো এমব্রয়ডারি করা আছে। হাতার পাশ দিয়ে এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা আছে, সুন্দর করে টার্সেল দেওয়া আছে। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন মাত্র ভিউয়ার্স, মাত্র 1899 টাকা। মাত্র 1899 টাকায় আপনারা এত সুন্দর একটি কালেকশন কিন্তু পারচেস করতে পারেন। তো দেরি না করে খুব দ্রুত ইনবক্স করে ফেলুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটা হচ্ছে হাতাটা, সরি, এটা হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা কিন্তু একটু বেশি গর্জিয়াস, পুরা দোপাট্টার মধ্যে কিন্তু গর্জিয়াসলি এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে কাজ করা আছে। দেখুন ভিউয়ার্স, খুবই খুবই প্রিমিয়াম এবং খুবই গর্জিয়াসলি কাজ করা আছে। এটা হচ্ছে দোপাট্টাটা হোয়াইট গোল্ড কাপড়ের মধ্যে, সালোয়ার ইনার হচ্ছে একসাথে দেওয়া আছে। মাত্র 1899 টাকায় আপনারা এত সুন্দর একটি কালেকশন কিন্তু পারচেস করতে পারেন, মাত্র 1899 টাকা। দেরি না করে দ্রুত ইনবক্স করে ফেলুন। এটা কিন্তু আরেকটা ওইটারই কালার, নুট কালার টাইপের, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। দেখুন, এটা কিন্তু হোয়াইট গোল্ড কাপড়ের মধ্যে, কাপড় কিন্তু খুবই ভালো, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। আর ওই গলার এখানে সুন্দর করে পালের ওয়ার্ক করা আছে। পুরো ড্রেসটাতে গর্জিয়াসলি এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে কাজ করা আছে। ড্রেসের নিচে কিন্তু টার্সেল করা আছে। এটা হচ্ছে হাতাটা, সেম জাস্ট হচ্ছে কালারটা চেঞ্জ। এটা হচ্ছে হাতাটা, হাতাটার মধ্যে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে কাজ করা আছে। যারা স্টিচ নিতে চান ওই ক্ষেত্রে কিন্তু মাত্র 200 টাকা অ্যাড করলে এই ড্রেসটা যে কোনো সাইজের মধ্যে আপনারা স্টিচ পেয়ে যাবেন, মাত্র 200 টাকা অ্যাড করলে। আর যারা হোলসেলে নিতে চান তারা কিন্তু আমাদের শপে এসে কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা হোলসেলে নিতে পারেন। মাত্র 1899 টাকা আপনারা এত সুন্দর কালেকশন পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু বেশি সুন্দর, ওয়াও। ওড়নাটার মধ্যে খুবই গর্জিয়াসলি এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে কাজ করা আছে। সালোয়ার ইনার স্যান্টন একসাথে দেওয়া আছে। মাত্র 1899 টাকায় আপনারা এত সুন্দর কালেকশন কিন্তু পারচেস করতে পারবেন। দেরি না করে দ্রুত ইনবক্স করে ফেলুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে বাঙ্গি কালার টাইপের, ওয়াও। এই কালারটা দেখুন ভিউয়ার্স, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে পুরো ড্রেসটা খুব ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, ভিডিওতে কিরকম দেখতেছেন জানি না, বাট হচ্ছে বাস্তবে ড্রেসটা বেশি সুন্দর। এটা হচ্ছে হাতাটার মধ্যে গর্জিয়াসলি সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা আছে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কিন্তু এই ড্রেসটার ওড়নাটা বেশি সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর। সালোয়ার ইনার হচ্ছে স্যান্টন কাপড় একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও জাস্ট ওয়াও। এটা হচ্ছে ওড়নাটা। মাত্র 1899 টাকায় আপনারা এত সুন্দর একটি কালেকশন কিন্তু পেয়ে যাবেন। আর যারা হোলসেলে নিতে চান, নতুন ব্যবসা শুরু করছেন, তারা কিন্তু আমাদের শপে এসে কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান, ফুল ঢাকার বাইরে হলে হোম ডেলিভারি পাবেন, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। ঢাকার মধ্যে হলে ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।